হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার এই নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে 12 ফেব্রুয়ারি বিএনপি এবং জামাতকে নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে আবার টিকটকে বিএনপি জামাতকে নিয়ে রোস্টেড করা হচ্ছে। এইরকম কিছু ফানি ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমার ভিডিওটি দেখুন। Let's go.
একটা ছাগলেরও সর্বনিম্ন দাম আছে ৬,০০০ টাকা, তাই আপনি দয়া করে ৫০০ টাকায় বিক্রি হবেন না। মনে রাখবেন, আপনার মূল্যবান ভোট একজন যোগ্য লোককেই হোক।
এই নে ৫,০০০ টাকা, ১০ জন পোলাপান নিয়া আমার নির্বাচনের পোস্টার পুরো এলাকায় লাগিয়ে দিস.
এই নে নেতা সাহেব ২,০০০ টাকা দিছে, ১০ জন পোলাপান নিয়া নেতা সাহেবের নির্বাচনের পোস্টার গুলা পুরো এলাকায় ছড়াই দিবি।
ঠিক আছে ভাই। এই নে নেতা সাহেব ১,০০০ টাকা দিছে, ১০ জন পোলাপান মিলে পুরো এলাকার নেতা সাহেবের পোস্টার গুলা লাগিয়ে লাগা।
এই ধর ৫০০ টাকা, তোর ১০ জন পোলাপান নিয়া নেতার যত পোস্টার আর ব্যানার আছে এলাকার ভিতরে লাগিয়ে ফেলাগা।
নেতা সাহেবের ব্যানার পোস্টার লাগাইতে যাইতে হইব। এমনিতে নেতা সাহেব কোনো টাকা পয়সা দেয় নাই, কিন্তু আমার কাছে ৫০ টাকা আছে, জনপ্রতি দুইটা করে সিঙ্গারা খেয়ালাম নি। চলো।
যাই হোক প্রিয় দর্শক, এদিকে আবার রিয়াদ ভাই নতুন একটা আইডি খুলেছে, সেটা আবার ট্রেনিং করার জন্য তিনিও নির্বাচন নিয়ে ভিডিও চালু করেছে। চলুন ভিডিওগুলো দেখে আসি।
এবার তো নির্বাচনে জামাতে জিতবো।
দূরু বেটা, বিএনপি যায় রইছে এবার।
আরে না, এনসিপি গেছে গা।
দূরু বেটা।
তোমরা আমার বাল কও, খায়রুল যায় রইছে।
দূরু জামাত যায় রইছে।
কি এর যায় রইছে? বাল।
আরে কি আর ওরা জিতবো, তোমার বিয়ে করলে তো আমি জিতুম।
গাইস, এই নির্বাচন নিয়ে ভিডিও বানিয়েছে আমাদের মনির ভাই।
১২ তারিখে নির্বাচন, তোরা সবাই কনে ভোট দিবি?
আমি তো বিএনপি রে ভোট দিমু।
আর তুই কনে দিবি?
আমার ভোট এনসিপি রে দিমু।
তুই?
ভোট আমি জামাত রে দিমু।
মনির কনে ভোট দিবি রে?
আমি তো আমার গার্লফ্রেন্ডে ভোট দিব।
গার্লফ্রেন্ডে ভোট দিবি মানে? গার্লফ্রেন্ডে কেমনে দিবি?
নির্বাচনের দিন সবাই ভোট কেন্দ্রে যাইবো, গার্লফ্রেন্ডের বাসা একদম ফাঁকা, এই ফাঁকে আমি আমার গার্লফ্রেন্ডের সিলটা মেরে রাখুম।
যাই হোক দর্শকগণ, এই নির্বাচনকে কেন্দ্র করে এখন সবাই নির্বাচন ব্যবসায়ী হয়ে গেছেন এবং টিকটক ব্যবসায়ী হয়ে গেছেন। এই নির্বাচনে বলতেছে এখন জামাতকে ভোট দিলে নাকি তারা জান্নাতবাসী হয়ে যাবে। আমরা এখন একটা কার্টুন ভিডিও দেখব।
এ দাদু, আমাদেরকে ভোট দিলে জান্নাত পাবেন। তুই আমাকে ১,০০০ টাকা দে, আমি তোকে পুরো ঢাকা শহর লিখে দিচ্ছি। ঢাকা শহর কি তোর বাপের?
আচ্ছা।
আর জান্নাতটা কি তোর বাপের? তোকে ভোট দিলাম আর তুই দিয়ে দিলি।
আসলে বন্ধুগণ, জান্নাত কারো বাপের না, জান্নাত আল্লাহর কাছ থেকে নির্ধারিত করে আসবে। চলুন নির্বাচনকে কেন্দ্র করে আরেকটু ভিডিও দেখি।
বাংলা।
এটা আবার কোন দলের স্লোগান? এটা খাই খাই কোম্পানিতে আইছে, মানে সুবিধা পার্টি।
সুবিধা পার্টি? খাউন চন মিলে নাকি?
আরে খাউন চল মিলে না রে, কি কথা কইলে তুই বেটা? খাউন তো ব্যাগ দিক দিয়ে আইয়ে, তুই বুঝাস না, মানে এক দল কথা মেরে এক দল করলে আরেক দল মাইন্ড করবো, এলাকে সব দলেই করি।
সব দলই করে। ফিটনি দিলে সব দলই দে।
সব দলে তো ফিটনি দেয়, মিষ্টি দিলে সব দলে নিতে আইয়ে।
ও জয় বাংলা।
তরুণ স্লোগান, দাড়ি পাল্লাই ভোট this.
এই নির্বাচনকে কেন্দ্র করে ভিডিও বানিয়েছে আমাদের নাসা ভাই। চলুন নাসা ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
এ আব্বা শুনুন, পুরা লাগে না যে আমরা যে নৌকা মনে ভোট লাগবো। এই নির্বাচনের মধ্যে বাবার বলা সম্পর্ক না যে মহিষ আমার কান ধরতে রাখছে, চেতন আইছে আর খিচুড়ির মধ্যে পোল্ট্রি বেশি।
প্রিয় দর্শক, এই ছিল রাতারাতি ভাইরাল হওয়া টিকটক ভিডিও নির্বাচনকে কেন্দ্র করে। আপনারা জানাবেন আপনারা কোন দল করেন, কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের যে দলকে পছন্দ হয় আপনারা সেই দলকে ভোট দিবেন এবং মনোনীত আপনাদের সরকার বানাবেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শেষ ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।